আসসালামু আলাইকুম, welcome to FM Job Study. নতুন একটি ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো প্রাথমিকের সার্কুলার কবে প্রকাশ করা হবে। তো আজকে কিছুক্ষণ আগে the daily campus পত্রিকায় একটি নিউজ প্রকাশ করা হয়েছে যে প্রাথমিকে আসছে অর্ধ লাখ শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি এবং সেই বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ করা হবে সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। প্রাথমিকে সব মিলিয়ে প্রায় 50,000 শিক্ষক নিয়োগের একটা পদ ফাঁকার এরকম একটা গুঞ্জন উঠেছে। সেই সার্কুলারটি খুব শীঘ্রই আসবে। জানা গেছে যে এখানে আপনারা জানেন যে আগে নারী কোটা ছিল এবং সেই সঙ্গে অন্য অন্য যে কোটাগুলো রয়েছে, পোষ্য কোটা, এগুলো চলমান ছিল। সেই কোটাগুলো উঠিয়ে দিয়ে আবার নতুন করে প্রজ্ঞাপন জারি করা হবে। 93% মেধা এবং 7% থাকবে মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী এবং অন্য অন্য কোটায়। তো সবগুলো তুলে দিয়ে নতুন প্রজ্ঞাপন জারি করে নিয়োগ বিজ্ঞপ্তি আসতে যে সময়টার কথা তারা উল্লেখ করেছে যে 2-3 মাস সময় লাগবে। সেক্ষেত্রে আমরা যদি এখানে ধরে নেই তো এটা হচ্ছে মে মাস, মে, জুন, জুলাই, সেক্ষেত্রে আগস্ট, অর্থাৎ 2-3 মাস হয়, সেক্ষেত্রে আগস্টে সার্কুলারটি প্রকাশ করা হবে। তো the daily campus পত্রিকায় যে কথাটি উঠে এসেছে যে আগস্টের মধ্যেই প্রাথমিকে আসছে প্রায় 3 লাখ সার্কুলার। তো আপনারা আশা করছি খুব দ্রুতই এই সার্কুলারটি পেয়ে যাবেন এবং আপনারা যারা প্রাথমিকের চাকরির একটা আশায় আছেন অনেকদিন থেকে, তো আপনারা অবশ্যই এখন থেকে পড়াশোনা শুরু করে দেন। এবং আপনারা জানেন যে আমরা একটা কোর্স চালু করেছি প্রাইমারি এবং নিবন্ধনের জন্য। তো আপনারা চাইলে এই আমাদের প্রাইমারি কোর্সে অ্যাডমিশন নিতে পারেন এবং নিবন্ধন কোর্সেও অ্যাডমিশন নিতে পারেন। পাশাপাশি যারা ভৌত বিজ্ঞানের শিক্ষার্থী রয়েছেন ফিজিক্যাল সায়েন্সে, তারা মূলত আমাদের এই কোর্সটিতে অংশগ্রহণ করতে পারবেন। তো এই ফিজিক্যাল সায়েন্সে যারা আছে তাদেরকে আমরা প্রিলি, রিটেন এবং ভাইভা পর্যন্ত কোর্স চলমান থাকবে। আপনারা চাইলে ওই কোর্সে অ্যাডমিশন নিতে পারেন এবং সেই সঙ্গে প্রাইমারি এবং নিবন্ধনের জন্য আলাদা আলাদা আমাদের ব্যাচ চলমান রয়েছে। তো আপনারা জানেন যে এই বছরটা চাকরির জন্য একটা মোক্ষম সময় এবং এখনই উচিত ভালো করে প্রিপারেশন নেওয়া, কেননা এই সময় যে চাকরিগুলো হবে সব ফেয়ারে হবে। অন্যান্য সময়ে ফেয়ারে যদিও হয় কিন্তু তারপরে সেখানে একটা ঝুঁকি থাকে লবিংয়ের মাধ্যমে, কিন্তু এবারের ফেয়ারে চাকরি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো অবশ্যই আপনারা এখন থেকে ভালোভাবে লেখাপড়া করবেন এবং আগামীতে চালিয়ে যাবেন। আপনারা যেহেতু 2-3 মাসের মধ্যেই বলছে যে এই সার্কুলারটি আসবে, সেক্ষেত্রে এখন থেকেই লেখাপড়া করা উচিত। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।